আল্লু অর্জুনের পুষ্পা টু'দেখে ভূয়সী প্রশংসা করলেন কলকাতার সুপারস্টার Jeet. সোমবার মাইক্রোব্লগিং সাইট এক্সে সিনেমাটির প্রশংসা করে একটি পোস্ট দেন তিনি। ক্যাপশনে পুষ্পা টু দেখার অভিজ্ঞতা জানিয়ে অভিনেতা লিখেছেন, পুষ্পা টু দেখলাম, সত্যি অভিভূত হয়েছি আমি। আল্লু অর্জুন সহ প্রত্যেককে অসাধারণ কাজ করেছেন। আল্লু অর্জুন আবারও প্রমাণ করলেন তিনি দেশ সেরা। পাশাপাশি সিনেমাটির পরিচালক ও লেখক Sukumar এরও প্রশংসা করেন অভিনেতা। এদিকে জিতের এই পোস্ট নজর এড়ায়নি আল্লু অর্জুনেরও। ধন্যবাদ জানিয়ে পাল্টা পোস্ট দিয়েছেন তিনি। অভিনেতা লেখেন, Jeet গারু, গারু শব্দের বাংলা অর্থ দাদা। প্রশংসার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। সিনেমাটি যে আপনার ভালো লেগেছে তা জেনে সত্যিই ভীষণ খুশি আমি। আপনার ভালোবাসায় আমি ধন্য। পুষ্পা টু সিনেমায় আল্লু অর্জুনের স্ত্রীর চরিত্রে অভিনয় করেছেন RashmikaMandanna. সিনেমায় পুলিশের চরিত্রে অভিনয় করেছেন অভিনেতা FahadhFaasil.
पार्टी होगी पुष्पा।
নেড়া মাথার এই আইপিএস অফিসারের পারফরমেন্সও দাগ কেটেছে দর্শকদের।